বঙ্গভবনে যতক্ষণ পর্যন্ত ফ্যাসিবাদের প্রেতাত্মা বসে আছে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো শান্তি আসবে না। আজকে সচিবালয়ে যে আগুন দেয়া হয়েছে, এরকম আগুন আরো হয়তো ভবিষ্যতে আরো দেখব আমরা, আরো অনেক নাশকতামূলক কাজ দেখব। এবং ভারত বলেই দিয়েছে ওস্তাদের মায়ের শেষ রাইতে, এরকম একটি কথা কিন্তু আমি ভারতীয়দের কাছ থেকে শুনেছি। আমাদেরকে, আমরা যারা এখনো নিজেদেরকে দেশপ্রেমিক ভাবি, আমরা ভারতীয় দালাল এবং ঘাতকদের বিরুদ্ধে এদেরকে নির্মূল করার জন্য যতক্ষণ পর্যন্ত নিজেরা ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধ চালিয়ে যেতে না পারবো ততক্ষণ পর্যন্ত বিপ্লব অসম্পূর্ণ একটি বিষয় থাকবে। তাই ছাত্র জনতা এবং আমাদের সকল প্রজন্মের সবাইকে বলছি, আসুন বঙ্গভবন সহ ফ্যাসিবাদের প্রেতাত্মা, ভারতীয় দালাল, ঘাতক যে যেখানে আছে এদেরকে উৎখাত করি এবং জাতিকে রক্ষা করি, আগামী প্রজন্মকে একটি সুরক্ষিত বাংলাদেশ উপহার দেই। সশস্ত্র বাহিনীকে বলছি, আপনারা মনে রাখবেন, এই বিপ্লব সম্পন্ন করতে না পারলে আপনাদের অস্তিত্বও কিন্তু একদিন বিলীন করে দেবে এই ভারতীয় সম্প্রসারণবাদী গোষ্ঠী। তাই আসুন আমরা বিপ্লবকে এগিয়ে নিয়ে যাই, জাতিকে একটি সুস্থ স্বাভাবিক বাংলাদেশ উপহার দিই। আল্লাহ হাফেজ।